কালী মন্দির, আরেকটি বিখ্যাত মন্দির। এই মন্দিরে আপাতত এখন কাউকে পাওয়া যায়নি। আমরা ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম, যেতে যেতেই জোড়াপুকুর কালী মন্দিরে এখানে বজরংবলীর মন্দির আছে, গ্রহরাজের মন্দির আছে এবং জোড়াপুকুর কালী মন্দির। সঞ্জীব দাদা, হিন্দমোটর তো? হিন্দমোটর।
কোন
কোন্নগর, আচ্ছা কোন্নগর জোড়াপুকুর কালী মন্দির। তা আপনারা দেখুন, মা প্রচণ্ড জাগ্রত, মায়ের অপূর্ব রূপ। তার সাথে আছে এখানে বীর হনুমান বজরংবলী, অপূর্ব একটি মূর্তি, পঞ্চমুখ। পঞ্চমুখ দেখতে পাচ্ছেন। এর সাথে রয়েছে আর আছে এখানে গ্রহরাজের মন্দির, কোন্নগর জোড়া পুকুর। তিন তিনটে মন্দির, এক হচ্ছে জোড়াপুকুর কালী মন্দির, এক হচ্ছে বজরংবলীর মন্দির এবং গ্রহরাজের মন্দির। অপূর্ব একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। নয়, সাথে চারটে, ঘুরতে ঘুরতে আর একটা পেয়ে গেলাম আমরা। শিব মন্দির আছে একটি।